নমস্কার বন্ধুরা, আমি পিকলু হালদার, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Agriculture Talks। আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আমাদের প্রথম সিজনের ফল অলরেডি রং ধরা শুরু হয়ে গেছে। দেখুন ফলের সাইজ, এক একটা 350 থেকে 750 গ্রামের আশেপাশে ফলগুলো। আর এভারেজ সাইজ যদি ধরতে চান তাহলে এক একটা ফল প্রায় মিনিমাম 400 গ্রামের কাছাকাছি। তো আজকে আমরা যে জিনিসটা বা যে টপিকটা নিয়ে আমরা আলোচনা করব সেটি হচ্ছে যে ড্রাগন ফল আপনারা কোথায় বিক্রি করবেন। অনেকে শখের বসে বা বাণিজ্যিকভাবে ড্রাগন চাষ করে থাকেন। বিশেষ করে যারা বাণিজ্যিকভাবে ড্রাগন চাষ করে থাকেন তারা প্রথম অবস্থায় কোনো মার্কেটিংয়ের চিন্তাভাবনা না করেই তারা হুটহাট করে গাছ লাগিয়ে দেন। পরবর্তীকালে যখন দেখা যায় যে ফল উৎপাদন হয়ে গেছে অথচ ফলগুলো বিক্রির কোনো জায়গা নেই, অনেকে হতাশায় ভোগেন এবং শেষ পর্যন্ত মনে হয় যে এই চাষ না করলেও ভালো হতো। তাদের জন্য আজকের এই ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে চলছে। আপনাদের অনেকের রিকোয়েস্টে অনেকে বলছেন যে দাদা ফল বিক্রি করতে পারছি না, 60 কেজি 70 কেজি ফল আছে, লোকাল মার্কেটে খাওয়াতে পারছি না, কি করব। তারা অবশ্যই এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। এই সেম ঘটনাটি বন্ধুরা আমার সাথেই ঘটেছিল ঠিক পূর্বের অবস্থায়, যখন আমি নতুন বাগান করেছিলাম সে অবস্থায় মার্কেটিংটা নিয়ে খুবই সমস্যা ছিলাম। প্রথম বছর যাই হোক 10 থেকে 15 কেজি করে মাল বিভিন্ন জায়গায় হকারের মতো ঘুরে ঘুরে মানুষের দুয়ারে দুয়ারে 2 কেজি 1 কেজি করে মালগুলো আমরা সরবরাহ করতাম। তখন নিজেকে বড়ই ছোট মনে হতো যে বাপদাদার আমলের যে ধান পাট গম এইসব ছেড়ে দিয়ে আমি যে চাষটা শুরু করলাম সেটা সত্যিই কি ভালো দিক ভালোভাবে শুরু করলাম না খারাপভাবে শুরু করলাম। যখন দিন শেষে হিসাব মিলাতাম সত্যি তখন অনেক কিছুই হিসাব মিলতো না, যে ড্রাগন খায় না মাথা দেয়, অনেকের কাছে এটাই মনে হতো। একই তো প্রথম অবস্থায় যখন আমি ইউটিউব দেখে ড্রাগন লাগাই তখন প্রচুর পরিমাণ আমার খরচা লেগে যায়, আমার প্রায় নাভিশ্বাস উঠে গিয়েছিল, পকেট শূন্য, ফল গাছে কিন্তু বিক্রি করতে পারছি না। এমতো অবস্থায় আমি বিভিন্ন জায়গায় ঘুরতে ঘুরতে একটি বাজারের সন্ধান পাই, সেখানেও আমি 1 কুইন্টাল কি 2 কুইন্টালের বেশি মাল খাওয়াতে পারি না।
তো আমার ইউটিউবের কল্যাণে বা ইউটিউবের ভিডিও দেখে অনেক বড় বড় পাইকার আমার সাথে অলরেডি যোগাযোগ শুরু করে দিয়েছে এবং কিছুজনের সাথে আমাদের ডিল হয়েছে যে তারা মালগুলো আমাদের কাছ থেকে বাড়ি থেকে নিয়ে যাবে। অনেকে আমাকে ফোন করেন, দাদা মাল হয়ে গেছে। যাই হোক, এখন ড্রাগনের বাজার নিয়ে কোনো সমস্যা নেই। আপনাদের মিনিমাম 50 কেজি হোক বা 100 কেজি হোক বা 200 কেজি হোক, আপনারা আমাকে নির্দ্বিধায় ফোন করতে পারেন। সে ফোন করলে আমার উপযুক্ত নাম্বারে ফোন করবেন। ফোন করার পর আমি যে পাইকারের সাথে ডিসকাস করে আপনাদের কাছ থেকে ন্যায্য মূল্যে দামটা করে আমি ড্রাগন ফলগুলো আপনাদের কাছ থেকে ক্রয় করে নেব। তবে হয়তো লোকাল মার্কেটে আপনারা উচ্চ দামে বিক্রি করতে পারেন, সেক্ষেত্রে হয়তো 5 কেজি, 10 কেজি, 15 কেজি, 20 কেজি এর বেশি কখনোই পারবেন না। তো আমরা যেহেতু পাইকারি রেটে মাল নেব, বাজারের রেট থেকে অনেকটা হয়তো দাম কম হবে। আর আমরা এখানে কথা বলে নিয়েছি, কারণ আমাদের একসাথে প্রায় 12 থেকে 14 কুইন্টাল করে মাল হারভেস্ট করব। এই 12 থেকে 14 কুইন্টাল মাল আমরা ছোটোখাটো বাজারে নিয়ে গেলে বাজার এমনি ধসে পড়বে। তাই বাজার মূল্য থেকে আমরা 20 টাকা থেকে 30 টাকা কম দামে মালটা আমরা ছেড়ে দেব। দেখুন, আমার বাগানের ফলগুলো অলরেডি হালকা লাল হতে শুরু করে দিয়েছে। আশা করা যায় দুই একদিনের মধ্যে টোটাল ক্ষেতের বা মাঠের ফলগুলো পেকে যাবে। দেখুন বন্ধুরা, সিয়াম রেড এবং জাম্বু রেডে কী পরিমাণ ফুল এসছে, আর ক্যারিব্যাগ দিয়ে ঢেকে দিয়েছি। তবে বন্ধুরা, আমাকে যদি আপনারা মাল দিতে হয় তাহলে মাল পাকার 2 থেকে 3 দিন পূর্বে আপনারা বুঝে যাবেন যে মালের হালকা রং আসলেই আপনারা আমার সাথে দ্রুত কন্ট্যাক্ট করে নেবেন। কন্ট্যাক্ট করে নেওয়ার কারণ হচ্ছে, দেখুন সব জায়গায় একটা লিমিট আছে, হয়তো আমি 2 টন 3 টন মাল এক একবারে টানতে পারবো। তো আপনারা আগে যারা ফোন করবেন তাদের মালটাই আমার নেওয়া হবে। যারা দেরিতে ফোন করবেন তাদের জন্য হয়তো আমার যে নির্দিষ্ট লক্ষ্য থাকবে সেই নির্দিষ্ট লক্ষ্য যদি অতিক্রম করে যায় তাহলে আমি তাদের ফলটা নিতে পারবো না, অত্যন্ত দুঃখিত। তবে আমি নিজেই বলে রাখি যে আমার বাগানে প্রায় 1.5 টন মাল হবে এবং আমি আরও 2 টনের মতো মাল বাইরে থেকে সংগ্রহ করব।
এবং এখানে আরেকটা কথা বলে রাখা ভালো যে মালটা অবশ্যই আমার ঠিকানায় বা আমার বাড়িতে বা আপনাদের যদি নির্দিষ্ট লোকেশনে আমার গাড়ি যাওয়ার ব্যবস্থা থাকে তবে আপনাদের কাছ থেকে আমরা মালটা সংগ্রহ করব। আর মালের আমরা গ্রেডিং করে থাকি। কী ধরনের গ্রেডিং? যেমন ধরুন এই ফলটা আমাদের একদম চোখ বন্ধ করে 400 গ্রাম, এই ফলটিও 400 গ্রাম, এই ফলটিও এখনও পাকেনি, পাকতে এখনও সময় লাগবে, 350 থেকে 400 গ্রাম হবে। আবার এই ফলটি দেখতে পাচ্ছেন, এই ফলটি বড়জোর 200 থেকে 250 গ্রাম। এবার আমরা গ্রেডিং করি সাধারণত যে ফলগুলো, সেটি হচ্ছে আমাদের ফলগুলোকে তিনটে ক্যাটাগরিতে আমরা ভাগ করে থাকি এবং ক্যাটাগরি ওয়াইজ কিন্তু দাম মনে রাখতে হবে। যেটি 350 গ্রামের উপরে, 350 গ্রাম থেকে 700 গ্রাম, 800 গ্রাম, 900 গ্রাম হোক, সেগুলো এক দাম, অবশ্যই এই দামটা একটু বেশি থাকবে। এবং যেটি 200 থেকে 300 গ্রামের মধ্যে সে ফলগুলোর দাম আলাদা, অবভিয়াসলি প্রথম ফলের দাম থেকে একটু কম হবে। আর 200 গ্রামের যে মালগুলো আছে সেগুলো হচ্ছে বন্ধুরা, আমরা সেটাকে ক্যাটফল বলে গণ্য করি, ওই ক্যাটফলের দাম আলাদা রকম হবে। তো এই তিনটে ক্যাটাগরির ফল অবশ্যই আপনারা ভাগ করে দেবেন, কখনোই ছোট বড় ফল একত্রিত অবস্থায় দেবেন না, তাহলে ফলের মার্কেট পড়ে যাবে। তো বন্ধুরা, আমরা বাছাই করে ফলগুলো কালেকশন করব। আপনারা এই ফলগুলো বাছাই করে কালেকশন আমাদের কাছে দিয়ে দেবেন, আমরা সরাসরি সে ফলগুলো বাজারজাত করব। দেখুন আমার অজস্র ফল অলরেডি কালার চলে এসছে, খুব সুন্দর, এবং ফলের সাইজগুলো দেখুন দুর্দান্ত। দেখুন কত বড় বড় ফলের সাইজ। আর আমাদের অনবরত এখানে কয়েকদিন ধরে বৃষ্টি হয়ে যাচ্ছে। দেখুন এই ফলটি মিনিমাম 450 থেকে 500 গ্রাম। আর এই সাইডে দেখতে পাচ্ছেন সিয়াম রেড, সিয়াম রেডে ফুল এসছে, ফল এখনও পাকা শুরু হয়নি। আশা করা যায় 3 থেকে 4 দিনের মধ্যে এই ফলগুলো পাকবে।
তো বন্ধুরা, আজকের আলোচ্য বিষয় ছিল এটি। আর ড্রাগন ফল নিয়ে কোনো চিন্তা নেই, যা ফল আছে আমি সব কিনে নেব। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওয়। তার আগে দেখুন আমার বাগানের সার্বিক পরিস্থিতি, একটু মাঝখানে জল জমে গেছে। সিয়াম রেডের ফলগুলো মোটামুটি সাইজে চলে এসছে। দেখুন এই সিয়াম রেডের ফলে একটা অলরেডি লাল হয়ে গেছে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওয়। সকলে ভালো থাকেন, সুস্থ থাকুন, ধন্যবাদ।